আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম চাচা।
আগমনের হেতু?
চাচা ওই যে মানে ইয়ে মানে
চাচা না মানে ইয়ে ইয়ে কি
আপনি
ক্লিয়ার করেন।
আপনি বাইরে গেছিলেন?
হ্যাঁ গেছিলাম তো, মানি ব্যাগ ফেলাই দিয়ে গেছি তো, এর লেগে মানি ব্যাগ লয়ে বেড়াইছিলাম। আচ্ছা আমি বাইরে গেছিলাম, দেখছো, দেখার পরেও কি লেগেছে?
না মানে চাচা ওই আপনার মানে
না মানে চাচা ওই যে, আরে কথা ক্লিয়ার করস না।
ভাড়া দিতে আসছিলাম চাচা।
আবে মাসের ভাড়াটা তো ঠিকঠাক মতো দেস না, অ্যাডভান্স লইয়া পড়ছস, মানেটা কি?
কসম চাচা আমি ভাড়াই দিতে আসছিলাম।
কসম চাচার ভাড়া দিবার আইছস, দে ভাড়া দে।
ভাড়া তো নাই।
ভাড়া তো নাই, মস্কারি করেন, ভাড়া দিতে আসছেন, ভাড়া তো নাই কি
মানে হচ্ছে চাচা এখানে একটা সিচুয়েশনের ব্যাপার আছে। কাহিনী হচ্ছে যে ভাড়াটা তো আমার বইয়ের ভিতর ছিল, বইটা হচ্ছে আমি টেবিলের উপর ফেলা রেখে আসছি, আর টেবিল থেকে তো আমি আনি এই বইটা, তো ভাড়াটাও আনতে পারিনি।
হ্যাঁ। ভাড়া দিবার আইছস, বইয়ের মধ্যে টাকা, টেবিলের পরে বই রেখে পড়ছস, মস্কারি করার বেয়াদব বেহুদা নালায়েক কোথাকার। হাজির আমার লাগে মস্কারি করে। হ্যাঁ।
আশা, আমি আজকে তোমাকে এখানে অনেক ইম্পর্ট্যান্ট একটা কথা বলার জন্য আনছি।
তোমার কোন কথাটা ইম্পর্টেন্ট হয় না একটু শুনি? মানে আমি যতবারই তোমার কাছে কোনো কিছু শুনছি সবসময় বলছি ইম্পর্টেন্ট কথা।
আশা প্লিজ ব্যাপারটা ফান হিসেবে নিও না, অ্যাটলিস্ট আজকে নিও না, কথাটা সত্যি অনেক ইম্পর্ট্যান্ট আমার জন্য।
আচ্ছা বলো বলো, আমি একদম সিরিয়াস।
আমি তোমাকে এতদিন বলছি না আমি একটা এভারেস্ট জয় করতে চাই। এতদিন আমার সেই এভারেস্টটা জয় করার সাহস ছিল না, ইনস্ট্রুমেন্ট ছিল না। আমার আজকে সেই সাহসটা হয়েছে, আজকে আমার ইনস্ট্রুমেন্ট আছে, আমি এভারেস্টটা জয় করতে আসছি। আমার শুধু তোমার একটু সহযোগিতা দরকার আশা, একটু সম্মতি লাগবে আমার আশা, তাহলে আমি এভারেস্টটা জয় করতে পারবো। প্লিজ আশা, তুমি কি জানো আমার এভারেস্টটা কে? তুমি তুমি আমার এভারেস্ট আশা, আমি তোমাকে জয় করতে চাই আশা। আশা আমি দিনরাত 24 ঘন্টা আশা আমি তোমাকে নিয়ে চিন্তা করতেছি আশা, সকালে বিকালে দুপুরে রাত্রে সবসময় আমি তোমার কথা চিন্তা করতেছি। আমি চোখ বন্ধ করলেও তোমাকে দেখতেছি, চোখ খুললেও তোমাকে দেখতেছি আশা। আমার মাথায় তুমি ছাড়া অন্য কিছু আসতেছে না আশা। আশা আমি এই কদিনে তোমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখে ফেলছি আশা। আশা আমি তোমাকে মানে আশা তুমি আমার সব আশা ভরসা। Please Asha, I love you, I love you so much.
কি আশ্চর্য, ভাবতে ভাবতে এত কিছু ভেবে ফেলছো। সবকিছু তো একটা লিমিট থাকে তাই না? আসলে দোষটা আমারই, আমি তোমাকে বেশি প্রশ্রয় দিছি, যে কারণে তুমি আজকে এই কথা বলার সাহস পাইছো।
যাই হোক, আমি এখন তোমাকে কিছু কথা বলবো। আমি জানি তোমার এগুলো নিতে খুবই কষ্ট হবে, বাট আমার কিছু করার নেই, এগুলো তোমার জানা দরকার। আমি না কখনো তোমাকে ফ্রেন্ডের চাইতে বেশি কিছু ভাবতে পারিনি, আর ফিউচারে কখনো ভাবতেও পারবো না। বেটার আমরা আমাদের ফ্রেন্ডশিপটাকে কন্টিনিউ করি, আদারওয়াইজ অন্য কোনো রিলেশনে কনভার্ট না করাটাই ভালো। আমার আর কিছু বলার নেই। That's it, and I am really sorry.